মেয়েদের আপন বলতে কিছু হয় না। মেয়েদের আপন তো তার কষ্ট আর তার চোখের পানি। সবাই তাকে ছেড়ে গেলেও এই দুইটা কখনোই ছেড়ে যায় না। দিন শেষে আমারও কিছু না বলা কথা রয়ে যায়, যা আমি কাউকেই বলতে পারি না। কিছু একান্ত দুঃখ রয়ে যায়, যা নির্ঝুম রাতে দীর্ঘশ্বাসের সাথে ভাগ করে নিতে হয়। আমরা তো মেয়ে মানুষ, আমাদের বুকে এক আকাশ পরিমাণ কষ্ট থাকলেও হাসি মুখ নিয়ে বলতে হয় আমি ভালো আছি, কারণ মেয়েদের কষ্ট তো সবাই বোঝে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আমার Sumir Family Vlog চ্যানেলটি থেকে আপনাদের প্রিয় বোন সুমি আরেকটি আমার গ্রামীণ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, রান্নাবান্না তো করতেই হবে। আর রান্না করার জন্যই এই তো গাছ থেকে সজনা পেড়ে নিচ্ছি। আমাদের সজনা গাছটা অনেক বড়, তবে সজনার পরিমাণটা অনেক কম ধরে গেছে। যে কয়েকটা গাছে সজনা ধরেছে তা আবার অনেক উপরে আর উঁচাতে। বাঁশের লাঠি দিয়ে গাছের নিচ থেকে যে কয়টা হাতে পেয়েছি সেই কয়টাই এই তো পেরে নিচ্ছি। যে কয়েকটা সজনা পেরেছি এটা দিয়ে তরকারি রান্না করলে আমাদের সবার হবে না, সেই জন্য কষ্ট করে আবার ওই তো কয়েকটা পেরে নিচ্ছি। সজনা গাছটা অনেকটা মোটা আর বড়, কিন্তু সজনার পরিমাণ এত বেশি কম ধরে, অনেক বছর তো ধরেই না। শুধুমাত্র আমাদের সজনা গাছটা রাখছি পাতার জন্য, কারণ সজনা গাছের পাতার অনেক বেশি উপকারিতা। সজনা গাছটা আমার বাড়ির পেছনে কোনাতে, আর সজনা গাছটা থাকার জন্য একদমই ছায়া হয়ে থাকে বাড়িটা। আর আমার শখের বাড়িতে ঢুকতেই রাস্তার দুই পাশে লাগানো হয়েছে সূর্যমুখী ফুলের গাছ, আর এই ফুলও ফুটেছে, তবে গাছটা অনেক বড় হয়েছে, ফুলগুলো কাছ থেকে ছোঁয়াও যায় না বা দেখাও যায় না। আমার এই শখের বাড়িটা দেখলে যতটা শান্তি লাগে, এখানে নিরিবিলি বসে কাজ করতে আরও বেশি ভালো লাগে। এই গরমে মাথার উপরে ফ্যান না থাকলেও কাজ করি, আর চারিদিক থেকে মৃদু বাতাস এসে শরীরে লাগে। আসলে মাটির বাড়িতে অনেক বেশি শান্তি। আজকের সজনাটা আমি কি দিয়ে রান্না করব সেটা তো আপনাদেরকে বলাই হলো না। আজকের সজনা আমি ডাল দিয়ে রান্না করব। আজকের রান্না বান্না থাকবে একদমই সাধারণ। আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না বান্না কিভাবে করি সেটা আমার ভিডিওর সঙ্গে থাকলেই দেখতে পাবেন। ভিডিওর প্রথমেই আমার কথাগুলো শুনে অবশ্যই বলতে পারেন যে আপুর হঠাৎ করে কি হলো যে এত কষ্টের কথাগুলো বলতেছে। কম বেশি কিন্তু সবার ভেতরে কষ্ট থাকে, আর সব কষ্ট সব সময় প্রকাশ করাও যায় না, আর প্রকাশ করেও আসলে কোনো লাভ নেই। জীবন মানেই হচ্ছে সুখ দুঃখ, হাসি কান্না, এগুলো নিয়েই তো হচ্ছে জীবন। আর একটা মেয়ে নিজেকে ভালো রাখতে হলে নিজেকে চেষ্টা করতে হবে। নিজেকে ভালো রাখার জন্য কাজের ফাঁকে কিছু সময় বের করে নিজে থেকে বিশ্রাম নেওয়া, কারণ আপনি শত পরিশ্রম করলেও কেউ আপনাকে ডেকে বলবে না তুমি সেই সকাল থেকে কাজ করে ক্লান্ত হয়ে গেছো, এবার একটু বিশ্রাম নাও, নয়তো শরীর খারাপ লাগবে, তাই না বোনেরা? নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, নয়তো অসুস্থ শরীর নিয়েও কাজগুলো তোমাকেই করতে হবে। কেউ ফিরেও তাকাবে না, সবাই শুধু খাবারের টাইম হলেই খাবার চাইবে। অসুস্থ শরীর নিয়ে কিভাবে রান্না করছো সেটাও কেউ জিজ্ঞাসাও করবে না। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলো কাজ করে ফেলেছি। সজনাগুলো কেটে নিয়ে এই তো আবারও পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু গুছিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তোমরা আবার ভেবো না যে আমি অসুস্থ আছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক অনেক সুস্থ আছি, ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায় আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি এই তো আমার মনের জোর থেকে অনেক বেশি কাজ করে যাই। শুধু যে ঘরের মানুষের জন্য কাজ করি তাও না, আমি কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়ত আমার যে খাঁটি গ্রামীণ পণ্যগুলো, হোমমেড অথেন্টিক পণ্যগুলো তৈরি করি, সেগুলোর জন্য অনেক বেশি পরিশ্রম করি যেন তোমরাও ভালো জিনিসটা খেতে পারো আর আমার গ্রামীণ জিনিসগুলো যেন তোমাদের হাতে পৌঁছাতে পারি। আর আমার গ্রামীণ অথেন্টিক পণ্যগুলো হচ্ছে আখের গুড়, খেজুরের গুড়, হচ্ছে সরিষার তেল, হলুদ মরিচের গুঁড়ো, এগুলো সব কিছুই পেয়ে যাবে আমার কাছ থেকে। আর বিস্তারিত সব কিছু জানতে হলে আমার গ্রামীণ পণ্যর ব্যাপারে এগুলো আমার অন্যান্য ভিডিওতে দেখে আসতে পারো। অনেকগুলো ছোট আলু কেটে নিছি ভাজি করার জন্য। আর এই তো চুলাতে যেহেতু রান্না করব, চুলায় ছাই আছে, ছাইগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই ছাইগুলো আমরা রাস্তার এই পাশে ফেলে দিই। আমরা যেহেতু গ্রামের মানুষ, এই তো চুলার ছাই তো আমাদেরকে তুলতেই হবে। ছাইগুলো উঠিয়ে নিয়ে এই তো চুলার পাটটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিচ্ছি। আর এদিকে হাসানটা ঝাড়ুর আগে আগে এসে দাঁড়িয়ে থাকতেছে। মাঝে মাঝে আমার ছেলেটা অনেক বেশি বিরক্ত হয়ে যায় আমার কাজ করা দেখে। অন্যান্য মায়েদের মতো ওদেরও ইচ্ছে করে মায়ের সঙ্গে সব সময় সময় কাটাতে, মায়ের কোলের মধ্যে বসে থাকতে, কোলে চড়ে ঘুরে বেড়াতে। আসলে সব দিক একা সামলাতে গিয়ে ছেলেকেও অনেক সময় সময় দিতে পারি না। তারপরেও সব সময় কাজের মধ্যে চেষ্টা করি হাসানকে একটু আদর করে দিতে। আর রান্না বান্না করতে গেলে তো হাসান সব সময় আমার কাছে কাছেই থাকে। ও যদি মেয়ে হতো আমাকে মনে হয় অনেক কাজ করে দিত আর আমার কাজই করা লাগতো না। রান্না করার জন্য একে একে চুলার পাড়ে সব কিছুই নিয়ে চলে আসতেছি। সারা দিনটা যে কিভাবে চলে যায় সেটা মনে হয় চোখের পলকে। এই তো সকাল হয়, সারা দিনটা কাটে ব্যস্ততার মধ্য দিয়ে, তারপরে আবারও ঘুমিয়ে যাই, আবারও সকাল হয়, এভাবেই কাটতেছে আমাদের দিন রাত। আজকে আমাদের গাছের সজনাগুলো আমি মসুর ডাল দিয়ে রান্না করব, সেই জন্য মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই মসুর ডালটা আমি আগে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার জন্য ভাতের মধ্যে দিয়ে সিদ্ধটা করে নেব। আমি যেহেতু বসা ভাত রান্না করি সেই জন্য বসা ভাতের মধ্যেও কিন্তু অনেক কিছু সিদ্ধ করা যায় ভর্তা করার জন্য বা হচ্ছে রান্না করার জন্য। ডালগুলোকে 3-4 বার ভালো করে ধুয়ে এই তো পলিতে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু রসুন কোয়া আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিব। দিয়ে এই তো পলির মুখটা ভালো করে আটকিয়ে কয়েক জায়গায় ফুটা করে দেব।
মাটির হাঁড়িতে ভাতটা রান্না করার জন্য চালটা আগেই ধুয়ে রেখেছি। এর মধ্যে এই তো পলিটা দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। চুলা ধরানোর জন্য আমার ছেলেকে বলেছিলাম গ্যাস লাইট আনতে, আর এই তো গ্যাস লাইট এনে দিছে। আমি বললাম, হাসান তুমি অনেক বড় হও, ও তো অনেক বেশি খুশি। আসলে বাচ্চাদের দিয়ে কাজ করালে, বাচ্চাদেরকে উৎসাহ দিলে বাচ্চারা আরও বেশি খুশি হয়, আর এতে কাজের প্রতিও আগ্রহ হয় বেশি। আর প্রচণ্ড গরমে হাসানেরও অনেকটা গরম লাগতেছে, তারপরেও চুলার পাড় থেকে সরতেই ছিল না। ভাতের এই তো বলক উঠে গেছে, ফ্যানটা ঢাকনায় উঠতেছে, আর ওইটাই নাড়াচাড়া করতেছিল একটা কাঠি নিয়ে। আমার মাটির হাঁড়ির বসা ভাত রান্না করা হয়ে গেছে, আর ভেতরের ডালগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি আলুর ভাজিটা করার জন্য পেঁয়াজ মরিচটা কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে এই তো ধুয়ে রাখা কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেশি ছোট আলু, আর এই আলুটা ভাজি করলে ভীষণ ভালো লাগে। আমাদের বাচ্চাদের যদি ছোট আলু শুধু ভাজি করে দেওয়া যায়, সঙ্গে আর কোনো কিছুই লাগে না। এই তো আলুগুলো দেওয়ার পরে হলুদ আর লবণটাও দিয়ে এখন শুধু নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ডালগুলো বের করে নিলাম ভাতের মধ্যে থেকে, আর ডালগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। ডালের মধ্যে যে মরিচটা দিছিলাম সেগুলো একটু ভেঙে নিলাম, নিয়ে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এদিকে আমার লাল লাল করে আলু ভাজাটাও হয়ে গেছে। এবারে তো ডালের কড়াইটা চুলার উপরে উঠিয়ে দিলাম।
ডালটা একটু গরম হচ্ছে, আর এদিকে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদটাও দিলাম। আর এই হলুদের গুঁড়া হচ্ছে আমাদের অথেন্টিক বাড়ির হলুদ ভাঙিয়ে তৈরি করা হয়েছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু হোমমেড উপায়ে তৈরি করা হয়েছে। যারা আমার কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন। আর অথেন্টিক পণ্যগুলো কিন্তু বেশি ব্যবহার করতে হয় না, অল্প একটুতেই স্বাদ গন্ধ অনেক বেশি হয়। এদিকে আমি রান্না করতেছি আর হাসান খেলে খেলে এসে আমার কাছে গল্প করতেছে। আর এই তো ডালের মধ্যে আবারও কিছু কাঁচামরিচ চেরা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিলাম। মরিচগুলোর একটুও ঝাল নাই, ঝাল ছাড়া আমাদের আবার ভালো লাগে না। এই তো এবার সজনাগুলোও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আমরা একটু বেশি খাই, আর আমাদের ঝাল খাওয়া দেখেই অনেক আপুরাই বলে যে আপু তোমরা এভাবে এত ঝাল কিভাবে খাও, তোমাদের বাচ্চাদের কি ঝাল লাগে না? আসলে আমাদের তরকারিতে যদি ঝালের পরিমাণটা একটু কম হয় তাহলে আমাদের কাছে একটুও ভালো লাগে না, মজা লাগে না খেতে। ঝাল লবণ সব কিছুই ঠিক মতো হলেই তরকারিটা বেশি ভালো লাগে খেতে। আসলে যাদের যেরকম খেয়ে অভ্যাস তারা কিন্তু সেরকম ছাড়া বা তাদের কাছে সেরকম রান্না করা ছাড়া মজাই লাগে না। আর আমাদের বাচ্চারা এমনিতে সবজি জিনিসটা একটু কম খায়, আর ওরাও ঝাল খেতে খেতে অভ্যাস হয়ে যাচ্ছে। সজনাগুলো সিদ্ধ হয়ে গেছে, বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এই তো বাগার দিব। আর বাগারের কারণে এই ডাল আর সজনার তরকারিটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। বাগার দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে থেতো করা রসুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে 2-3টা শুকনা মরিচ আমি ভেঙে দিছি। আর ওগুলো সব কিছু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিছি এ তো ডাল আর সজনাটা। আর বাগারটা দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ জাল করি নাই, সঙ্গে সঙ্গেই নামিয়ে নিছি। কারণ যে কোনো তরকারি বাগারের পরে বেশিক্ষণ জাল করলে সেই বাগারের ঘ্রাণটাই নষ্ট হয়ে যায়। আলু ভাজিটাও বেড়ে নিলাম। এবারে তো মাটির পাতিলের ভাতটাও বেড়ে নেব, কারণ বাচ্চাদের তো খিদা লেগে গেছে, ওদেরকে খেতে দিতে হবে। অনেকে আবার আমার ভিডিও দেখে বলতে পারেন যে এই তো সাধারণ রান্না বান্না, এটা আবার দেখার কি আছে। তবে আমি যেহেতু গ্রামীণ, আর আমার গ্রামীণ রান্নাবান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা গ্রামকে ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমার এই সাধারণ রান্নাবান্নাই। তবে এই রান্নাগুলো সাধারণ হলেও এই রান্নার যে একটা স্বাদ আছে সেটা কোথাও খুঁজে পাবেন না। এই স্বাদ পেতে হলে আপনাদেরকে আসতে হবে সেই গ্রামেই। এ তো বাচ্চাদের জন্যই প্লেটে বাড়তেছি, আমি এখনও পরে খাবো, যেহেতু এখন অনেক কাজ বাকি আছে। আর এরকম তরকারি দিয়ে কিন্তু এক প্লেট ভাত একদমই তৃপ্তি মতোই খাওয়া যাবে। আমার এই সাধারণ রান্না আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে রান্নার পরে এই তো হাঁড়ি পাতিল মাজতে চলে এসেছি। সকালে কিন্তু হাঁড়ি পাতিল মাজি, তবে রান্নার পরে আবার যেগুলো হয় সেগুলো আবারও গোসলের আগে মেজে নিই। আর মাটির চুলায় রান্না করলে পাতিলে অনেক বেশি কালি হয়, আর সেগুলো মাজতেও অনেকটা সময় লাগে আর কষ্টও লাগে। পাতিলের ছাই দিয়ে দেখুন কত সুন্দর করে মেজে নিলাম, আর পুরো হাতটাই কালি কালি হয়ে যায় মাজতে গেলে। হাত যাই হোক পাতিলগুলো অনেকটা ঝকঝকা হয়। আমাদের হাতের কখনোই চিন্তা করি না, সব সময় চিন্তা করি যে সব কিছু যেন ঠিকঠাক মতো করতে পারি।
তারপরেও এগুলোর মধ্যে অনেক বেশি শান্তি খুঁজে পাই। আর এভাবেই কেটে যাচ্ছে আমাদের মতো গ্রামের মেয়েদের জীবন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।